আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হলো, যারা একেবারেই দুর্বল, যারা একেবারেই অক্ষম, বিশেষ মুহূর্তে আজকে আমি এমন একটি রেসিপির কথা বলবো, এমন একটি বেশওয়াজের কথা বলবো। এই বেশওয়াজটি যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে আল্লাহর উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে বলতেছি, আপনার যৌন কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। তো এই বেশওয়াজটি অত্যন্ত উপকারী, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা একেবারেই দুর্বল, যারা একেবারেই অক্ষম, আপনি সময় দিতে পারেন না, আপনারটা নুয়ে পড়ছে, আপনার কিছুক্ষণের মধ্যেই অল্প সময়ের ভিতরে আপনার বীর্যপাত হয়ে যায়। আপনি এই বেশওয়াজটি ব্যবহার করার পর দেখবেন আপনি রাতের মধ্যে 2 থেকে 3 বার মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন, কোনো সমস্যা আপনার হবে না। তো আমরা এই বেশওয়াজটি বা রেসিপিটি কিভাবে তৈরি করব এর বিস্তারিত বলে দেব ইনশাআল্লাহ। তো এই রেসিপিটির বা এই বেশওয়াজটির নাম হচ্ছে পঞ্চভূত। আমরা সকলেই, আমি আবার বলতেছি, এই বেশওয়াজটির নাম হচ্ছে পঞ্চভূত। আমরা ভূত বলতে অনেক শক্তিশালী মনে করি, যে অনেক মানুষ যখন রোদ্রের মধ্যে সারাদিন কাজ করতে থাকে তখন আমরা তাকে বলতে থাকি, তুই তো ভূতের মতো কাজ করতে থাকো সারা রাত, সারাটি দিন তুই ভূতের মতো কাজ করস। বেশি খেলে বলি তুই ভূতের মতো অনেক বেশি খেয়ে ফেলেস। তো আজকে আপনি যদি এই রেসিপিটি খেতে পারেন তাহলে আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে। আপনি যদি কোনো কবিরাজের দোকানে অথবা ডাক্তারের দোকানে যান তাহলে আপনাকে যদি আপনি বলেন পঞ্চভূত বলতে কি, তাহলে আপনাকে 5টি উপাদানের কথা বলবে। আমি যে 5টি উপাদান, এই পঞ্চভূত তৈরি করতে হলে আপনাকে 5টি উপাদান নিতে হবে। ডাক্তার কবিরাজের দোকানে গেলেও এই 5টি উপাদানের কথা আপনাকে বলবে। তো এই পঞ্চভূত তৈরি করতে হলে আমাদেরকে 5টি উপাদান নিতে হবে। 1 নাম্বার উপাদান আমাদেরকে নিতে হবে শতমূল, দ্বিতীয় নাম্বারে আমাদেরকে নিতে হবে অশ্বগন্ধা, তৃতীয় নাম্বারে আমাদেরকে নিতে হবে তালমূল, চতুর্থ নাম্বারে আমাদেরকে নিতে হবে তেঁতুল বীজ, পঞ্চম নাম্বারে আমাদেরকে নিতে হবে শিমুলের মূল, একদম কচি মূল নিতে হবে শিমুল গাছের। আমি আবারও বলছি 5টি উপাদান। 1 নাম্বার আমাদেরকে নিতে হবে অশ্বগন্ধা, দ্বিতীয় নাম্বারে আমাদেরকে নিতে হবে শতমূল, তৃতীয় নাম্বারে আমাদেরকে নিতে হবে তেঁতুলের বীজ, চতুর্থ নাম্বারে আমাদেরকে নিতে হবে তালমূল, পঞ্চম নাম্বারে আমাদেরকে নিতে হবে শিমুলের মূল, একদম কচি মূল। এই 5টি উপাদান নিয়ে আজকে আমরা এই রেসিপিটি তৈরি করব। আপনি যতই দুর্বল হন, যতই অক্ষম হন, এই রেসিপিটি যদি আপনি খেতে পারেন, এই বেশওয়াজটি যদি খেতে পারেন, দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে।
তো আমরা দেরি না করে আবারও মূল আলোচনায় চলে যাই। যখন আমরা এগুলো সংগ্রহ করে ফেলব, সংগ্রহ করার পর এগুলোকে আমরা একদম ভালোভাবে রোদ্রের মধ্যে শুকিয়ে নিব। তো এগুলোকে যখন আমরা রোদ্রের মধ্যে শুকিয়ে নিব, শুকানোর পর এগুলোকে আমরা কোনো কিছুর দ্বারা একদম আমরা এমনভাবে শুকাবো যেন এক ফোঁটা পানি না থাকে, এগুলোর মধ্যে যেন এক ফোঁটা পানি না থাকে, একদম ভালোভাবে শুকিয়ে নিব। তো শুকানোর পর এগুলোকে আমরা একদম ভালো করে পাউডার করে নিব। শতমূলকে পাউডার করব, তেঁতুল বীজকে পাউডার করব, অশ্বগন্ধাকে পাউডার করব, তেঁতুলের বীজকে পাউডার করব এবং শিমুলের মূলকে আমরা পাউডার করে ফেলব। তো পাউডার করার পর এরপরে আমাদের কাজ হচ্ছে এগুলোকে আমরা একদম আবার ভালো করে শুকিয়ে নিব। আবার আমরা এগুলোকে ভালো করে শুকিয়ে নিব, রৌদ্রের মধ্যে ভালো করে শুকিয়ে নিব। ভালো করে যদি আমরা শুকিয়ে না নেই তাহলে এগুলোর মধ্যে আমরা আলাদা আলাদা করে আমরা শুকিয়ে নিব। অর্থাৎ তেঁতুল বীজকে আলাদা করে শুকাবো, শতমূলকে আলাদা করে শুকাবো, আমরা তালমূলকে আলাদা করে শুকাবো, এভাবে আলাদা আলাদা করে আমরা শুকিয়ে নিব। একদম ভালো করে শুকিয়ে আমরা পাঁচটি পাত্রের মধ্যে, পাঁচটি বোতলের মধ্যে আমরা এগুলোকে সংরক্ষণ করে রাখব। তো যখন আমরা এগুলোকে, এই পাউডারগুলোকে যখন আমরা ভালো করে শুকিয়ে নিব, ভালো করে শুকিয়ে না নিলে এগুলোর মধ্যে পোকা পড়ে যাবে, এই জন্য আমরা ভালো করে শুকিয়ে একটা এই পাঁচটি পাত্রের মধ্যে রেখে দিব। সংরক্ষণ করে রাখার পর এই রাত্রে যখন আমরা ঘুমাতে যাব, শোয়ার আগে আমরা এই তেঁতুলের পাউডার থেকে, অর্থাৎ পাঁচটি যে আমরা পাউডার বানাইছিলাম এগুলো থেকে একটা চামচ, আবারও বলতেছি, এগুলো থেকে একটা চামচ করে আমরা ওই গ্লাসের মধ্যে দিয়ে দিব। আমি আবারও বলতেছি, শতমূল থেকে পাউডার থেকে একটা চামচ ওই গ্লাসের মধ্যে, অর্থাৎ এক গ্লাস পানির মধ্যে আমরা ওই রাত্রে যখন শোয়ার আগে এক গ্লাস পানির মধ্যে শতমূল থেকে এক চামচ পাউডার, তেঁতুলের বীজ থেকে এক চামচ পাউডার এবং অশ্বগন্ধা থেকে এক চামচ পাউডার, তালমূল থেকে এক চামচ পাউডার এবং শিমুলের মূল থেকে এক চামচ পাউডার ওই গ্লাসের মধ্যে আমরা দিয়ে দিব। তো দেওয়ার পর ওই গ্লাসটাকে আমরা ভালোভাবে ঢেকে রাখব, সংরক্ষণ করে আমরা একটি স্থানে রেখে দিব। ডেকে ওই গ্লাসটিকে ডেকে কোনো কিছুর দ্বারা আমরা ডেকে নিব। ঢাকার পর একটা সংরক্ষিত জায়গায় আমরা রেখে দিব। তো রাখার পর আমরা প্রতিদিন সকালবেলায় আমাদেরকে খেতে হবে। কোন নিয়মে খেতে হবে? আল্লাহর উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে যদি খান তাহলে অবশ্যই অবশ্যই আপনার যৌন জীবনে কখনোই হতাশ হতে হবে না, আপনার পরিবারে কখনোই অশান্তি থাকবে না। আমি আল্লাহর উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে বলতেছি। তো যখন আমরা এগুলোকে রাত্রে যখন আমরা ভিজিয়ে রাখবো গ্লাসের মধ্যে, ভিজিয়ে রাখার পর আপনার সকালবেলায় আপনি একদম খালি পেটে এগুলো আপনি এক গ্লাস পরিমাণ খেয়ে ফেলবেন।
আপনার পেটে যদি সমস্যা থাকে তাহলে পাউডারগুলো ছেঁকে ফেলে দিবেন, পানিটুকু খেয়ে ফেলবেন। এই জায়গায় আরেকটি গুরুত্বপূর্ণ আমি কথা বলতেছি, সেটি হচ্ছে যাদের পেটে সমস্যা থাকে, অনেক সময় ওষুধ এগুলো সেবন করার পর কোনো কাজ হয় না। কাজ না হওয়ার সবচাইতে বড় কারণ হচ্ছে আপনার পেটে সমস্যা থাকে। পেটে যদি সমস্যা থাকে, ওষুধ যদি সেবন করেন তাহলে এগুলো কিন্তু কোনো কিছুই কাজ হচ্ছে না। এর কারণ হচ্ছে আপনার মূল মূত্রার সাথে এগুলো বের হয়ে যাচ্ছে। এই জন্য আপনাকে আগে পেটের চিকিৎসা করতে হবে, পেটকে আগে ভালো করতে হবে, তারপরে এগুলো আপনি সেবন করবেন। এভাবে যদি আপনি এক মাস পর্যন্ত সেবন করতে পারেন তাহলে আমি কথা দিচ্ছি, এই পঞ্চভূত যদি আপনি এক মাস পর্যন্ত খেতে পারেন তাহলে আপনার ভিতরে কোনো সমস্যা থাকবে না। আপনি অযথায় আউল ফাউল কোনো কাজ করে আপনি বেশওয়াজ খেয়ে ফেলবেন, কাজ হবে না, তখন আপনি এসে বাজে কমেন্ট করবেন, তাহলে কিন্তু হলো না। এই কারণে যেহেতু রোগ আপনার, কষ্ট আপনাকেই করতে হবে, রিস্ক আপনাকেই নিতে হবে। আপনার যত সময় লাগুক, 2 থেকে 3 মাস সময় লাগুক, এগুলোকে আপনি সংগ্রহ করেন। সংগ্রহ করার পর যে নিয়মে বলছি এই নিয়মে আপনি খান, দেখবেন আপনার ভিতরে কোনো সমস্যা থাকবে না, আপনি অন্যকেও খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বুঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।